নমস্কার বন্ধুরা, Tanusreer rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা খুব সহজ রান্না পরিবেশন করতে চলেছি, কেশর ক্ষীর। হ্যাঁ, খুবই সহজেই আপনারা এটা রান্না করতে পারবেন, একেবারে অল্প সময় এটা হয়ে যায় আর ঠান্ডা ঠান্ডা এই ক্ষীরটা খেতে খুবই ভালো লাগে। এর জন্য আমি নিয়েছি 1.5 কাপ, মেজারমেন্ট কাপের 1.5 কাপ দুধ। আমি এখানে কান্ট্রি ডিলাইট কাউ মিল্ক ব্যবহার করেছি। আর নিয়েছি 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ, 2 টেবিল স্পুন গুঁড়ো চিনি আর 1 চিমটি কেশর। ব্যাস, এই কটা জিনিস দিয়ে আজকে আমার রান্না আমি শুরু করছি। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছি। এখানে আমার 300 ml মতো দুধ আছে। ঠান্ডা দুধের মধ্যেই আমি চিনি গুঁড়োটা আর গুঁড়ো দুধটা মিশিয়ে দেবো। মিশিয়ে ভালো করে হ্যান্ড হুইস্ক দিয়ে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, দুধের সাথে চিনি আর গুঁড়ো দুধটা খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দুধটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে আমি এই দুধটাকে 10 মিনিট মতো জাল করব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার এই দুধ থেকে এক হাতা দুধ নিয়ে আমি কেশরের মধ্যে দিয়ে দিয়ে কেশরটাকে ভিজিয়ে রাখবো।
দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি 10 মিনিট বাদে। দুধটা অনেকটাই জাল হয়ে গেছে, কিন্তু আরও 5-7 মিনিট এটাকে জাল করতে হবে, তাহলে দুধটা আরও খানিকটা ঘন হয়ে যাবে। আচ্ছা, যারা সুগারের পেশেন্ট, ব্লাড সুগারের পেশেন্ট আছেন, তারা অনেকেই চিনি খান না, সেক্ষেত্রে আপনারা এটা সুগার ফ্রি দিয়েও রান্না করতে পারেন। এই যে আমি এই গ্রিন সুগার ফ্রিটা ব্যবহার করি। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক করুন আর শেয়ার করুন। আপনাদের ইউটিউবের চ্যানেলে আমি একেবারেই নতুন সদস্য, আমার পাশে থেকে আমাকে সাহায্য করুন। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এই কেশরটা এর মধ্যে দিয়ে দেবো, কেশর দুধটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে রাখবেন, না হলে এইভাবে দুধ উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখুন বন্ধুরা, আমার কেশর ক্ষীর একেবারেই তৈরি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিলাম। এটাকে দেখে আপনাদের যতটা পাতলা মনে হচ্ছে, এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা বসে যাবে, আরও অনেকটা ঘন হয়ে যাবে। আপনাদের এই ক্ষীরটাকে যতটা পাতলা মনে হচ্ছে, এটা কিন্তু ততটাও পাতলা নয়। এটা ফ্রিজে রাখার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। আমার কেশর ক্ষীর একেবারেই তৈরি। একবার এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অনেকটাই সুস্বাদু লাগে। যেসব বাচ্চারা দুধ খেতে ভালোবাসে না, তাদের জন্য এইভাবে যদি আপনারা ক্ষীর বানিয়ে দেন, দেখবেন তারা বাটি চেটে পুটে এই ক্ষীর খাবে। আজকের মতো এইটুকুই থাক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার ফিরে আসবো আমার পরের ভিডিও নিয়ে।